যেকোনো হুমকি মোকাবেলায় পাকিস্তানের নৌবাহিনী গোয়াদর বন্দর ও সংলগ্ন সাগরপথের নিরাপত্তা নিশ্চিত করতে টাস্ক ফোর্স অষ্টআশি বা টিএফ অষ্টআশি গঠন করল। চলতি সপ্তাহে এই বাহিনী পুরোদমে কাজে নেমে পড়বে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসির কার্যক্রম শুরু হওয়াকে কেন্দ্র করে গোয়াদর বন্দর এবং সংশ্লিষ্ট সাগরপথের কার্যক্রম বহুগুণে বাড়বে। পাশাপাশি নানা হুমকি বাড়তে থাকার প্রেক্ষাপটে এই বাহিনীর প্রয়োজন অনিবার্য হয়ে উঠেছে বলে পাকিস্তান নৌবাহিনী জানিয়েছে। পাকিস্তান নৌবাহিনীর পদস্থ এক কর্মকর্তা বলেন, রণতরী, দ্রুত আক্রমণে ব্যবহারযোগ্য জাহাজ, বিমান, ড্রোন এবং নজরদারির ব্যবস্থা সমন্বয়ে গঠিত হয়েছে টিএফ অষ্টআশি। এছাড়া গোয়াদর বন্দরের চারপাশে নিরাপত্তা অভিযানে বাড়তি মেরিন সেনাও নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। ওই কর্মকর্তা দাবি করেন, সাধারণভাবে পাকিস্তান নৌপথের নিরাপত্তা সংক্রান্ত সব চ্যালেঞ্জ আসে ভারতের দিক থেকে। গোয়াদার বন্দরে চীনা সংশ্লিষ্টতা এবং সিপিইসি চালু হওয়ায় এই নিরাপত্তা পরিবেশ আরও জটিল আকার ধারণ করেছে। তিনি আরও দাবি করেন, গোয়াদরকে আরব সাগরে চীনের ঘাঁটি এবং মালাক্কার জন্য হুমকি হিসেবে গণ্য করছে ভারত। ফলে পাক চীন প্রকল্প প্রতিহত করতে গোয়াদর সংলগ্ন সীমান্ত এলাকায় ভারত তৎপরতা বাড়িয়েছে বলে দাবি তার। আর সেই কারণেই উন্নতমানের সামরিক সরঞ্জাম নিয়ে উন্নতমানের টাস্কফোর্স গঠন করল পাকিস্তান।